নতুন বিমান কেনার চিন্তা, সচল হচ্ছে লালমনিরহাট এয়ারবেজ। পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি দিয়েই ঘায়েল করে ফেলা হবে বাংলাদেশকে, এমন অবজ্ঞার সুর ভারতের মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন আলোচনার মধ্যেও বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের। সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটি পুনরায় চালু করার। 2024 সালের সামরিক শক্তির বিচারে বিশ্বের 145টি দেশের মধ্যে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। 2023 সালে যে অবস্থান ছিল 40তম। সেই হিসেবে এই বছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় 3 ধাপ এগিয়েছে। সামরিক শক্তির তালিকা প্রকাশ করা প্রসিদ্ধ গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ সূচকে এই তথ্য উল্লেখ করা হয়েছে। সামগ্রিকভাবে সামরিক শক্তির এই অগ্রগতি হলেও বাংলাদেশের বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির তাগিদ অনেক দিন থেকেই। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বাংলাদেশের সক্ষমতা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। মিয়ানমারের সাথে বাংলাদেশের শত্রু ভাবাপন্ন সম্পর্ক বিদ্যমান, আর ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এই অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনী সামরিক সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছে বলে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী টাঙ্গাইলের রসুলপুর ফায়ারিং রেঞ্জে আকাশ থেকে ভূমিতে গোলা বর্ষণ মহড়া 2024 এক্সারসাইজ ফ্ল্যাশ পয়েন্ট পরিচালনা করেছে। 27 নভেম্বর বুধবার বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে রসুলপুর ফায়ারিং রেঞ্জে উপস্থিত থেকে মহড়ার বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন। সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি জানান, বাংলাদেশ বিশ্বের যে কোনো জায়গা থেকে বেশ কিছু পঞ্চম প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার চিন্তা করছে। একই সাথে বিমান বাহিনীর জন্য আধুনিক হেলিকপ্টার ও সারফেস টু এয়ার মিসাইলের সক্ষমতা বৃদ্ধির জন্য বিমান বাহিনী সচেষ্ট আছে বলে জানিয়েছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ও বিশিষ্ট টিভি টকশো আলোচক অধ্যাপক ডাক্তার শাহিদুজ্জামান একটি টেলিভিশন টকশোতে বলেছেন, বাংলাদেশ 40টির মতো J-7 বিমান চীনের কাছ থেকে কেনার পরিকল্পনা করছে। তবে সমর্থিত কোনো সূত্র থেকেই এই তথ্যের নির্ভরযোগ্যতা যাচাই করা যায়নি। নিরাপত্তাজনিত কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা প্রকিউরমেন্ট সম্পর্কে আগে থেকেই খুব একটা তথ্য জানা যায় না। সম্প্রতি ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশকে সামরিক দিক থেকে ঘায়েল করার আলোচনায় প্রায় পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটির সক্ষমতা নিয়ে বড়াই করে থাকে এবং বর্তমানেও করছে। উত্তরবঙ্গের ডুয়ার্সের হাসিমারা থেকে বাংলাদেশ, ভুটান এবং চীন তুলনামূলকভাবে নিকটবর্তী রাফাল যুদ্ধবিমানকে স্বাগত জানাতে প্রস্তুতি পর্ব অনেকটাই সেরে ফেলেছে বিমান ঘাঁটিটি। এদিকে বিমান ঘাঁটি নিয়ে বাংলাদেশে যে আলোচনাটি জোরালো হয়েছে তা হল লালমনিরহাটে আয়তনে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারবেজকে আবারও সচল করা। এই এয়ারবেজটি ভারতের সীমান্ত থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। তাই এই এয়ারবেজ ও এয়ারপোর্টটি ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়াবে বলাই বাহুল্য। 1931 সালে স্থাপিত এই এয়ারবেজটি এর আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সচল হওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু অজানা কারণে তা আর করা হয়নি। পরিবর্তে এটি শেখ মুজিবুর রহমান এভিয়েশন ও এরোস বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হিসেবে রূপান্তর করা হয়। তবে চলমান উত্তেজনা ও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এই বিমান ঘাঁটি যদি পুনরায় সচল করা হয়, তবে আঞ্চলিক রাজনীতিতেও বাংলাদেশের আলাদা গুরুত্ব তৈরি হতে পারে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।